ও আল্লাহ, আমরা ম্যাপে দেখাচ্ছে আর এক ঘন্টার মতো লাগবে মনে হয়। অনেকগুলো সিঁড়ি উঠেছি, অনেক টায়ার্ড। আল্লাহ ভরসা, দেখা যাচ্ছে কি হয়। এখানে আছে ডেইলি মর্নিংয়ের একটা সাইনবোর্ড, আর তো অনেকগুলা বৌদ্ধিসের কিছু ছবি টবি আছে একটা ঘরের মধ্যে। আমরা মেবি অর্ধেক চলে এসেছি। আসলে অক্সিজেন থাকার কারণে কোনো লোকজন নাই। আমরা একটা কিছু লোকদের পাইছি। ওরা এই যে একটা ব্যাপার দেখেন, এখানে বৌদ্ধিস ওনার মুখ ঢাকা, আর বাকি সবরা বাকি সবাই প্রার্থনায় ব্যস্ত। উনি হচ্ছে বড়জন মেবি, আর এখানে ওনারা সবাই প্রার্থনায় ব্যস্ত। এই যে উভয় পাশে। তো এই চলছে অবস্থা, দেখি যেতে থাকি ইনশাল্লাহ। হয়তো শেষ পর্যন্ত আদম পাহাড়ে উঠতে পারবো। ওঠার জন্য সিঁড়ি বেয়ে বেয়ে যাচ্ছি। আসলে মেঘের সাথে বলা চাই যে উপরে মেঘ আর পাহাড় কিন্তু খুব উপরে নাই, আমরা সমতল ভূমিতে চলে এসেছি। এই যে অনেকগুলো সিঁড়ি। ও আমি অত বেশি হাঁটতে পারি না, তারপরও চলতেছে। পলাশ, বাবলু এবং কয়েস ওরা অনেক ফাস্ট। এখানে মনে একটা বাড়ি নাকি? হাই কাউ ডগ,
লাগিয়ে তাহলে লাগিয়ে না, মাতিও না, কিচ্ছু কইও
না না দরকার নাই। ওকে, একটু সময় রেস্ট নিচ্ছি আমরা।
না। খালি তো তাহলে।
হুম।